Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ নববর্ষ। হ্যাঁ, আমার ভিডিও ছাড়তে অনেকটা দেরি হয়ে গেল, কেন কি আমি একটু শরীর অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ওটা কোনো ব্যাপারই নয়। আমি এক ভিডিওটা বানিয়ে রেখেছিলাম, ভয়েস দিতে একটু লেট হয়ে গেল জাস্ট। আর নববর্ষের দিনেই চলে গিয়েছিল আমার ননদরা শপিং করতে। হ্যাঁ, আমাদের আগে থেকে কোনো শপিং করা ছিল না, তাই সেই দিনই তারা গিয়েছিল। কি কি ওরা কিনে এনেছিল সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করব। ওই এয়ারটাইট কন্টেনারগুলো ওরা নিয়েছিল, আর ননদের ছিল এই প্লাজোটা, আর মিমি নিয়েছিল শপিং মল থেকে এই বোতলটা, যেটা ওর ভীষণ পছন্দ হয়েছিল। আর আমার বাবার জন্য এই জামাটা আমি ওদেরকে আনতে দিয়েছিলাম। আর এই বডি ওয়াশটাও নিয়েছিল দিশা। এখানে সমস্ত কিছু জিনিস দিশারই ছিল। আমি এবছর কোনো রকম শপিং করিনি, মানে করেছি আমার বোনেদের দিয়ে আনতে দিয়েছিলাম, ওরাই গিয়ে শপিং করে নিয়ে এসেছিলো আমার জন্য। সেগুলো আর তোমাদের এই ভিডিওতে দেখানো গেল না, পরের ভিডিওতে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো এখানে ভীষণ সুন্দর সুন্দর কয়েকটা কুর্তি নিয়েছিল, যেগুলো দাম খুব রিজনেবল প্রাইসের মধ্যেও পেয়েছিল। এখানে তোমাদের সব থেকে কোন কুর্তিটা ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমার তো এখানে সবকটাই মোটামুটি ভালো লেগেছে। আর এই যে গলার মধ্যে ভি ডিজাইনটা, এটা ইদানিং খুব উঠেছে এই ডিজাইনের কুর্তিগুলো। তো ওর কাছে সবগুলোই প্রায় ওরকম তারাই ছিল, ভি কাটিং ছিল। আর দেখো এখানে রাত্রিবেলা আমরা যাব এখন ফাংশান দেখতে জগদীশপুরে। সেখানে আজকে ইমন আসবে, তার জন্যই। আর কোথাও যেহেতু যাওয়ার প্ল্যান নেই, তাই আমরা জগদীশপুরেই ঘুরতে যাব ভেবেছি। আর এই যে দেখো এখন আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা সবাই এখন যা যা পরে আছি সবই আমাদের নববর্ষের নতুন জামা কাপড়। আর এছাড়াও আমাদের আরও অনেক জামা কাপড় নেওয়া হয়েছিল। দেখো আমরা এখন চলে এসেছি ফাংশনের পুরো মাঠেতে। আর আমরা রাস্তা দিয়ে আসার সময়ই শুনতে পাচ্ছিলাম যে ইমন উঠে পড়েছিল স্টেজেতে। বেশিক্ষণের ফাংশন ছিল না, এতই ভালো লাগছিল এখানে এসে, কি বলবো। জীবনের অসাধারণ একটা ফাংশন দেখলাম আজ, প্রচুর এনজয় করেছিলাম আমরা আজ। স্টেজটা দেখো তোমরা, জাস্ট এত সুন্দর স্টেজটা বানিয়েছিল, পিছনে ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর আসছিল যে চোখই ফেরানো যাচ্ছিল না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
2016-তে। So it's been 9 years গানটা রিলিজ করে গেছি। তারপরে তো আমি আরো অনেকগুলো সিনেমায় গান গেয়েছি, সেগুলো বলিস না কেন রে? আর ওই গানগুলো যদি গাইলে তোদের তোর বিশেষ করে যদি ভালো না লাগে তখন তুই আমায় বলবি, কেমন? ঠিক আছে, এখন গাইবো আমি একটা বাংলা ব্যান্ডের গান। সবাই রেডি? আমার সঙ্গে গাওয়ার জন্য সবাই রেডি?
ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ, আজ হাতের মুঠো ঘুচে গেছে দেশ কাল সীমানার গণ্ডি। ভেবে দেখেছো কি যত ভারতবর্ষ দূরে, তারও দূরে। Everybody! ভেবে দেখেছো কি ভারতবর্ষ দূরে, তারও দূরে। সারি সারি মাঠ আসে আর যায়।
স্টেজ থেকে অনেকটা দূরেই আমরা ছিলাম, সামনের দিকে অনেকটা জায়গা ছিল, কিন্তু সামনের দিকে সবাই প্রচণ্ড রকম নাচানাচি করছিল, তাই আমরা দূরেই দাঁড়িয়ে দেখছিলাম। এখান থেকেও বেশ ভালোই দেখা যাচ্ছিল, আমাদের কোনো অসুবিধা হয়নি। আর কিছুক্ষণ পরেই দেখো আমরা এখানে বসার জন্য জায়গাও পেয়ে গেছিলাম। সবাই আমরা এখন চেয়ারে বসেছিলাম। প্রথমেই এসে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই চেয়ারটা পেয়ে গিয়েছিলাম।
সবার হাত দুটো একটু ওপরে দেখতে চাই। তাহলে তোমার সঙ্গে থাকবো না, পরিষ্কার তাকে বলে দিও তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো না। এবার তোমরা গাইবে সবাই।
মন মুগ্ধ করা একটা সন্ধ্যা কাটলো আমাদের ইমনের সাথে। মানে আজকে নববর্ষের দিনে তার গান শুনে আমাদের সত্যি সবার এত অসাধারণ লেগেছে। আমরা কেউই আগে এত ইমনের ফ্যান ছিলাম না, কিন্তু আজকে যা ওর গান শুনেছি আমরা সবাই ওর ফ্যান হয়ে গিয়েছি। এখানে যারা ছিল তারা ভাবতে পারেনি যে এত সুন্দর ফাংশনটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মানে 9:30টার মধ্যে পুরোটা শেষ হয়ে গিয়েছিল। যাই হোক, এইটুকুনির মধ্যেই সবার মন মুগ্ধ হয়ে গিয়েছিল পুরো। এখানে প্রত্যেকটা থাকা মানুষই খুব এনজয় করেছিল। তারপর আমরা চলে এসেছিলাম একটা ঘড়ির দোকানে আর যাচ্ছিলাম বাড়ির দিকে।
এটাও ভিডিও করো, আমি ভিডিও করো।
হাওয়া কিনেছিল চারটে কুরকুরে, দেখে চারটে চিপসও আছে। এক প্যাকেট হাওয়া কিনেছিল, দেখে যে চারটে চিপসও আছে।
ছি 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 কুরকুরে ছি ইয়েসটা ছি।
আমার অনেকগুলো আছে।
আমার
তুই কাটিনি?
আমার নিজের সত্যি হাসি পাচ্ছে। আমি ভালো করে কাটি। এখানে ডাল ভাজা। আমিও হাওয়া কিনেছিলাম, তার মধ্যে দুটো ডাল পেয়েছি।
তারপর বাড়ি ফেরার পর আমার বোনেরা চলে গিয়েছিল বাড়ি, আর আমরা রাত্রিরে ডিনার করছিলাম এই বিরিয়ানি বাপি আমার পাঠিয়েছিল। দুপুরেও আমরা বিরিয়ানি খেয়েছি আর রাতেও আমরা বিরিয়ানি খাচ্ছিলাম, আর রাতে চিলি চিকেনও ছিল সাথে। Thank you for watching, bye.